यही हुमायूं कबीर 2019 में बीजेपी का कैंडिडेट था बाबरी मस्जिद वाला जो इंसिडेंट हुआ था वो 92 में हुआ था तो 27 साल बाद आपको रियलाइज नहीं हुआ जब 2019 में जिस पार्टी ने बाबरी मस्जिद तोड़ा था उस पार्टी के कैंडिडेट बनने के लिए आप गए दिल्ली बीजेपी ज्वाइन किया तब आपको रियलाइज नहीं हुआ और अब रियलाइज हो रहे हो और जिसको मंदिर मस्जिद बनाना है मैं मेरा अर्जी ये है भाई सबको बनाने का हक है कोई दिक्कत नहीं है आप मंदिर बनाइए मस्जिद बनाइए गुरुद्वारा बनाइए चर्च बनाइए राजनीति छोड़ दीजिए अगर आप पॉलिटिक्स कर रहे हैं जनता की सेवा आपका एक लक्ष्य होना चाहिए आप अस्पताल बनाइए आप स्कूल बनाइए आप यूनिवर्सिटी बनाइए आप लोगों का हित में जो हो सकता है बनाइए धर्म अपना घर पे करिए और जो बनाना चाहे स्वागत है कोई दिक्कत नहीं है लेकिन राजनीति ना करे एक राजनीतिक नेता को मंदिर मस्जिद बनाना और उसके ऊपर राजनीति करना शोभा नहीं देता है অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি আপনি আমার জন্য নিদান দিয়েছেন যে মসজিদ করলে রাজনীতি ছেড়ে দিয়ে আমি যেন মসজিদ নিয়ে পড়ে থাকি আমি আপনার কথা শিরোধার্য করব মেনে নেব আপনি আগে আপনার পিসিকে আপনার দলের চেয়ারম্যান পদ থেকে অবসর করান অবসর নিতে বলুন এবং আগামী ছাব্বিশের নির্বাচনে যেন নির্বাচনের কনটেস্ট না করে বলুন এবং ওই যে পুরীর জগন্নাথ মন্দিরকে দীঘাতে নিয়ে এসছেন দিয়ে ওই যে জগন্নাথ ধাম করেছেন সেই জগন্নাথ ধামে ওখানে গিয়ে আপনার পিসিকে বলুন যে ওখানে ধর্ম নিয়ে উনি থাকবেন তাহলে উনি যদি ওটা করেন আমি আপনাকে কথা দিচ্ছি বাংলার মানুষকে কথা দিচ্ছি যে আমি শুধু বাবরি মসজিদ নিয়েই থাকব। আর আমার দল আমি যে চেয়ারম্যান সেটা অন্য কাউকে দায়িত্ব দিয়ে আপনাদের দলগত বিরুদ্ধে আমরা রাজনীতি করব আপনাদের ক্ষমতা ক্ষমতাচ্যুত করার জন্য রাজনীতি করব আর আপনার যদি এত সাহস থাকে জনসংযোগ থাকে বাংলার নেতা হিসাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে মানুষের প্রতি আপনার আত্মবিশ্বাস থাকে আমি দিনে আপনি বাংলার মুখ্যমন্ত্রী প্রজেক্ট ক্যান্ডিডেট হন ভবানীপুরে বা নন্দীগ্রামে যেখানে খুশি হন বাংলার মানুষ আপনাকে নিশ্চয় যদি সমর্থন দেয় বা মেজরিটি দেয় তাহলে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হবেন আর এইসব না করে আপনার পিসির মন্দির করে বেড়াবে জগন্নাথ ধাম করে বেড়াবে দুর্গায়ন করবে সরকারি টাকায় হিটকোট টাকায় এই উনত্রিশ তারিখে আবার আপনারা দুশো ষাট কোটি টাকার আপনার পিসির ওটা ব্যক্তিগত সম্পত্তি না তিরিশ হরিশ চ্যাটার্জি স্ট্রিটের সম্পত্তি না মুখ্যমন্ত্রীর শপথ নিয়ে আপনি শুধু মন্দির করবেন কার্নিভাল করবেন দুর্গা পুজোর অনুদান দিবেন শিলিগুড়িতে কোটি কোটি টাকার জায়গা সেখানে মন্দির করার জন্য দিবেন। আর আমাকে আপনি পরামর্শ দিচ্ছেন নিদান দিচ্ছেন আপনি আগে আমার এই বক্তব্যটা কার্যকরী করুন আপনার কৃষিকে রাজনীতি থেকে অবসর নেওয়া করান আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কন্টেস্ট থেকে বিরত রাখেন এবং জগন্নাথ ধামে পাঠিয়ে দেন দীঘায় তাহলে আমি কথা দিচ্ছি বাংলার মানুষের কাছে আমি আগামী দিনে কোনো সিটে লড়াই করব না আমার যে জেউপি পার্টি সেই পার্টি অন্য কাউকে চেয়ারম্যানের দায়িত্ব তুলে দিয়ে আমিও শুধু মসজিদ নিয়ে আর ওই সৌদি আরবে যাব পবিত্র হজে গিয়ে হজ করে এসে আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষের হয়ে কাজ করব পৃথিবীতে যে কটা দিন মোহন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন বা আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ